আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমরা কি বলতে পারো কার উপরে জাহান্নামের আগুন হারাম? পিয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি মানুষের কাছাকাছি বন্ধু সুলভ, সহজ এবং সরল। হাদিসটি তিরমিজি শরীফে উল্লেখিত রয়েছে। তাহলে বোঝা গেল কি, জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে আমাকে আপনাকে সহজ এবং সরল হতে হবে। বর্তমান সময়ে সহজ এবং সরল পন্থাকে বাদ দিয়ে আমরা কঠোরতাকে বেছে নিয়েছি, যা কোরআন ও হাদিসের দৃষ্টিতে মোটেও কাম্য নয়।